এখন আমি যে গাছটির পাশে দাঁড়িয়ে আছি এটি একটি লেবু গাছ। অনেকেই এই গাছটিকে চিনে থাকবেন। এই গাছের পাতাগুলো গাঢ় সবুজ হয় এবং এই গাছটির পাতাগুলো মনে হয় ফুলে ফুলে আছে এবং গাছের পাতাগুলো একটু ব্যতিক্রম টাইপের হয়, নর্মালি সোজা হয় না। এই লেবুগুলো এই পাতার মতোই সেম এরকমই থাকে। এই বিরল প্রকৃতির এই গাছে নর্মালি লেবুর তুলনায় কিছুটা বড় লেবু হয় এবং লেবুগুলো খেতেও খুব সুস্বাদু, অনেকেই দেখে থাকবেন। বৈজ্ঞানিকভাবে এই লেবু গাছের অনেক উপকারিতা আছে, লেবু এবং লেবু গাছের। চলুন এই গাছটি সম্বন্ধে কিছু জানি আমরা। এই লেবু গাছের পাতাগুলো খুব গাঢ় সবুজ হয়। অন্যান্য গাছের তুলনায় এই লেবু গাছটি ছোট ছোট কাঁটা থাকে এবং লেবু গাছ একটু লেবুগুলো একটু ব্যতিক্রম টাইপের হয়। লেবুগুলো এরকম ভাবেই ফুলে ফুলে থাকে। এর যে লেবু লেবুটি আপনারা দেখতে পাচ্ছেন, লেবুটি দেখে অন্যান্য লেবুর মতো সোজা এরকম মনে হচ্ছে না। এই লেবুটি এখনো ছোট। এই লেবুটি আরো বৃহৎ আকারে বড় হবে। এই লেবুটি যখন বড় হয় তখন এটি খেতে খুব সুস্বাদু হয়। এখন এই লেবুতে তেমন রস হবে না। পুষ্টিগুণে ভরপুর এই ফলটি। ভিটামিন সি, লেবু ভিটামিন সির অন্যতম প্রধান উৎস, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজমে সহায়তা করে। প্রতিদিন সকালে হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। হার্টের ডাক্তারদের পরামর্শ অনুযায়ী লেবুতে থাকা ফাইবার ও যৌন রোগ, হৃদরোগ ঝুঁকি কমাতে সাহায্য করে এই লেবু। রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এবং ত্বক উজ্জ্বল করে। লেবুর রস প্রাকৃতিক হিসাবে কাজ করে, যা ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। মাথার ত্বকে লেবুর রস ব্যবহার করলে খুশকি দূর হয় এবং মানসিক প্রশান্তি ও পরিবেশ। লেবুর পাতায় একটি চমৎকার সতেজ ঘ্রাণ আসে। এই ঘ্রাণ মানসিক চাপ কমাতে এবং মন ভালো রাখতে সাহায্য করে। এবং এই গাছটি যখন বড় হয় তখন এর থেকে অক্সিজেন মানুষকে অক্সিজেন নিতে সাহায্য করে। গাছটি যত্নে কিছু জরুরি টিপস আপনাদেরকে আজকে দিয়ে দিব।
লেবু গাছ সূর্যের আলো খুব পছন্দ করে। নিশ্চিত করুন এটি যেন দিনে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা কড়া রোদ পায় এবং রোদে এর পাতাগুলো আরো উজ্জ্বল হবে এবং লেবুর রস, আপনারা যখন লেবু খাবেন তখন লেবুর রসটি অনেক আপনারা খেলে ভালো লাগবে। এবং যদি সেটি রোদ পর্যাপ্ত পরিমাণ রোদ না পায় সেক্ষেত্রে লেবু এত বড় হয় না। তো ওই ক্ষেত্রে এমন জায়গায় গাছটি আপনারা লাগান যেখানে রোদ রোদ পাবে গাছটি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটি লেবু গাছ কিভাবে আপনার যত্নে রাখবেন এবং এর উপকারিতা সম্পর্কে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।